হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আমরা অনেকেই চিন্তা করি যে একটি ফেসবুক পেজ খুলবো অ্যান্ড সেখান থেকে আমরা ভালো কিছু ইনকাম করব। আর এই পেজটি আমরা প্রফেশনালভাবে খুলতে পারি না, সেক্ষেত্রে আমাদের পেজগুলোতে কিন্তু ভিউ আসে না। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কীভাবে প্রফেশনালভাবে ফেসবুক পেজ খুলবা। আর এই ফেসবুক পেজে আমি আমার যে টেক রিলেটেড ভিডিওগুলো আপলোড করবো, তাই তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবা। তো আমি প্রথমে থ্রি ডট অপশানে ঢুকতেছি। তোমরা যে ফেসবুক থেকে খুলবা সেই ফেসবুকে ঢুকে তারপরে থ্রি ডট অপশানে ট্যাপ দিবা। ট্যাপ দেওয়ার পর এখান থেকে একটু এখান থেকে আমার পেজেস লেখা আছে, আমি পেজেস অপশানতে ট্যাপ দিতেছি। দেন এখান থেকে তোমাদের যদি আগে কোনো পেজ থেকে থাকে তাহলে কিন্তু তোমাদের এই যে এখানে শো করবে। তো আমি যেহেতু নতুন একটা পেজ খুলবো, তার ক্ষেত্রে আমরা এই যে যেখানে ক্রিয়েট লেখা আছে, যে ক্রিয়েট, এই ক্রিয়েট অপশানে ট্যাপ দেবো। দেন ক্রিয়েট অপশানে ট্যাপ দেওয়ার পরে যে গেট স্টার্টেড এখানে ট্যাপ দেবো। তারপরে আমাদের এখানে একটি নাম লিখতে বলতেছে, তো তোমরা অবশ্যই তোমাদের পেজের নাম লিখে দিবা। দেন আমি এই পেজে আমার এই ফেসবুক টেক সম্পর্কে আমি ভিডিও আপলোড দিব, তোমরা চাইলে পেজটি ফলো করে রাখতে পারো। দেন আমাদের এখানে আমার নাম লেখা হয়ে গেছে। তারপরে আমরা নেক্সট অপশানে ট্যাপ দিব। আমার ইউটিউব চ্যানেলের নাম অনুযায়ী আমি নামটা দিলাম। তারপর দেখো এখানে এই ইন্টারফেস শো করছে। তারপর আমাদের যে অ্যাড ক্যাটাগরি যে অপশানটি আছে, এই অ্যাড ক্যাটাগরি অপশানে ট্যাপ দিব। দেওয়ার পর আমাদের যদি তুমি এখন তোমরা যদি পার্সোনাল ব্লগ করে থাকো তাহলে তোমরা যে এই পার্সোনাল ব্লগ দিতে পারো, বা তোমাদের এখানেও অনেক ক্যাটাগরি আছে, তোমরা সেখান থেকে তোমাদের পছন্দ মতো ক্যাটাগরিটা দিয়ে দেবা তোমাদের ভিডিও অনুযায়ী। যেহেতু আমি টেক রিলেটেড ভিডিও ছাড়বো সেক্ষেত্রে আমি নিতেছি হচ্ছে ডিজিটাল ক্রিয়েটর। তারপর আমরা যে নেক্সট অপশন আছে নেক্সট অপশনে ট্যাপ দেবো। দেন এখান থেকে আমাদের একটি যে কোনো একটি ওয়েবসাইট দিতে বলতেছে। তোমাদের যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে তাহলে তোমরা এখান থেকে ওই ওয়েবসাইটটি দিয়ে, যেহেতু আমার ইউটিউব চ্যানেল আছে সেক্ষেত্রে আমি ইউটিউব চ্যানেলের একটি লিঙ্ক দিয়ে দিতেছি। তোমরা চাইলে তোমাদের লিঙ্ক দিতে পারো, আর না দিতে চাও নাও দিতে পারো। তোমরা চাইলে দিতেও পারো না দিতে পারো, সমস্যা নেই। এখান থেকে তোমরা স্কিপ করে দেবে। তো আমি এখান থেকে যেহেতু আমার সাইট আছে সেক্ষেত্রে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা যে নেক্সট অপশন আছে নেক্সট অপশনে ট্যাপ দেবো। দেন তারপর আমাদের এরকম ইন্টারফেস শো করবে। তারপরে দেওয়া এখানে তো আমি এগুলো সব পরে দেবো, সেক্ষেত্রে আমি যে স্কিপ করতেছি। স্কিপ করার পর তারপর আমাদের একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলে গেল। তো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্তই। আর এখান থেকে কিন্তু আমাদের অনেক সেটিংস আছে, সেই সেটিংসগুলো কিন্তু করতে হবে, নাহলে কিন্তু আমাদের ভিডিওতে ভিউ আসবে না। আর এই ভিডিওতে যেহেতু লং হচ্ছে তার সেক্ষেত্রে আমি এই ভিডিওটিতে দেখাইতেছি না। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর এই ভিডিওর ডিসক্রিপশনে আমি ওই ভিডিওটি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিবা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।